সিলেট থেকে পাথর চুরি হওয়ার পরে এবার বিমানের দশটা চাকাও চুরি হয়ে গেল। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দশটা চাকা উধাও হয়ে গেছে। মানে কোন দেশে বসবাস করছে একটা বার চিন্তা করেন, যেখানে সিলেটের পাথর উধাও হয়ে যাচ্ছে, যেখানে আন্তর্জাতিক বিমানবন্দরের বিমানের চাকা উধাও হয়ে যাচ্ছে। মানে বুঝলাম না, আর কিছুদিন পরে হয়তো নিউজ আসবে বাংলাদেশের বিমানগুলো উধাও হয়ে যাচ্ছে। আসলে বাংলাদেশের কোনো বাপ মা নাই। যদি বাংলাদেশের বাপ মা থাকতো তাহলে এই ধরনের আন্তর্জাতিক পর্যায়ের জিনিসগুলো অন্তত চুরি হতো না। যেখানে হাই সিকিউরিটির মাধ্যমে একজন যাত্রীকে এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করানো হয়, সেখানে বিমানবন্দর থেকে বিমানের চাকা হারিয়ে যাচ্ছে। এই কাজটা কে বা কারা করলো এখন পর্যন্ত বের করতে পারেনি। আর বের করবে কিভাবে? চুরি তো আর বাইরের মানুষ করে না, চুরি করে ঘরের মানুষ। কারণ বিমানবন্দরে কোথায় ওই চাকাগুলো রাখা থাকে, কোন পাট দিয়ে বের করতে হবে, এগুলো তো আমি আপনি বুঝবো না, বুঝবে তারাই যারা সেখানে থাকে। আর নিজের লোক যখন নিজের ঘরে চুরি করে তখন সেই চোরকে তো সহজে ধরা যায় না, ধরতে পারলেও সেটা জনসম্মুখে প্রকাশ করা হয় না, কারণ তাদের ধরে প্রকাশ করা আর নিজের বাস নিজে খাওয়া দুইটা একই জিনিস। তবে আর যাই হোক, আমাদের বাংলাদেশ কখনো দুর্নীতিমুক্ত এবং চুরিমুক্ত হবে না, কারণ আমরা তো চোর জন্ম দিচ্ছি। এক একটা চোর বাংলাদেশ ছাড়ছে তো আর একটা চোর বাংলাদেশ ধরছে। এই চোরাচুরির ব্যাপারগুলো বাংলাদেশ থেকে কখনো যাবে না। তাছাড়া সিলেট থেকে প্রাকৃতিক সম্পদের পাথরগুলো কখনো চুরি হতো না এবং বিমানবন্দর থেকে বিমানের চাকা খুলেও সেগুলো চুরি হয়ে যেত না। তবে সিলেটের পাথর আর বিমানের চাকা হারানো থেকে একটা জিনিসই আমরা শিক্ষা লাভ করতে পারি, বাংলাদেশে যদি চোর ধরা মেশিন আনা হয় তাহলে চোর ধরা বাদ দিয়ে সেই মেশিনটাই চুরি হয়ে যাবে।